বাগান বাড়িতে যাচ্ছি, আমাদের সাথে থাকেন। নতুন একটা ভিডিও। আমরা গাড়িতে বসে গিয়েছি, এখন আমাদের সাথে থাকেন,
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে, তুমি তোমার সুবিধা মতো।
কন্টিনিউ।
ইজতেমা উপলক্ষে এখন আল্লাহর রহমতে কিন্তু শিশিটা মাঝে মধ্যে দেয় যে একসাথে অনেক মানুষ থাকলে তো সমাগমে গরম লাগে না।
আমরা এখন কোথায় আছি? অনেক খোঁজ রাখতে হবো।
আমি উপরে গেলাম এটা চার্জ লাগানোর জন্য।
এই জায়গাটা কিন্তু চায়না মতো করতে পারে না গো, করবে না এরা।
করবে না। এই
করলে অনেক সুন্দর হইতো, অনেক একটা পর্যটনের মধ্যে হইতো।
কি টোয়েন্টি দিব?
হ্যাঁ দাও, আর অনেক কি হইতো, আমাদের বাংলাদেশে ইনকাম হইতো।
টোয়েন্টি তুমি অর্ধেকও খাইতে পারো। দেখো টোয়েন্টি তো
বাকি অর্ধেক চল্লিশ আমি দেখছি।
এইসব কথা মনে আছে।
কোনে রং করছে এটা কি বলে, কি রুটি বলে?
বর্ণটি
বনরুটি বা পাউরুটি। না ওবি
ম্যাম এটা পরিষ্কার আছে,
হয়েছে, এটা কি হয়েছে?
পুরাই গেছে।
ও না পোড়ায়, গরম গরম যখন নামায় তখন পোড়াটাই মজা লাগে।
আর আমার বাসায় হলে না
এখন তো এখন তো মিশিং হয়েছে। আমরা যখন দেখেছি না, ওই যে ইট যেমনি ই করে না, ওরকম পোড়াইছে আমাদের গ্রামে, আমি দেখছি ইট বাটার মতো করে ও রুটি পোড়াইছে, একদম ছেন্ড বাড়াইছে আমার মামার এলাকায়।
রুটি দেওয়া নাই।
একটু খাও বাবা। ছিলাম ছোট ছোট, এর সাথে দেখেন কত বড় বড় হয়েছে। এই যে, এই যে,
কি কেমন মুখে ফেস নিচ্ছে না কেন?
তারপরে এই যে, এই সপ্তাহে এই দুইটা খাওয়ার উপযুক্ত হয়েছে। এই দুইটা আমি উঠাবো আর কি, উঠাবো না পরে যাব, উঠাবো।
ও মাশাআল্লাহ।
আরে আল্লাহ, এটাকে আমি এই নাম বসতে নে না না রে, এই যে কেমনি
এখান থেকে দেখো, এই যে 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 যে
এই যে গাছ
এই যে
কেমনি।
বড়। হুম।
হ্যাঁ মানে বেগুন একটা দিন নেবো না, বেগুন গাছে যে কটা দা বেগুন পাড়তে হবো, আর আমরা কোটা দিয়ে টমেটো পারবো।
ওইটা কি গাছ ওইটা? ও হ্যাঁ, এটা পড়ছিলাম অবশ্যই, এটা হয়েছে তো ম্যাম।
এই দেখেন
হুম,
অনেক দুলা ভাই বেগুন গাছ তো ইয়ে পড়ে গেছে, এই শাকগুলো তুলে দিন। ও বেগুন দেখছেন ওই যে ধরছে সিবির ভিতর, এই যে শাকগুলো তুলে দিন ছোট ছোট গুলা।
আরে একমাত্র ওয়ান পার্সেন্ট শুধু খায়, ওয়ান পার্সেন্ট শুধু আমি, আর কেউ খায় না। দেখো বন্ধুরা, এই যে এই টমেটো, এই আমি, আমার উপরে, মাথার উপর, মাথার উপরে। আর আমি তো এই যে
কেমন এভাবে একটা সেলফি তুলবে। এটা কেমন ভিডিও করতেছে না, আমি এই জন্য শুধু সেলফি তুলতেছি।
হ্যাঁ, চারিপাশে টমেটো গাছ, মাঝখানে আমি, আমার বাগান। আর ওই সিম গাছ, এখন সিম পারবো। আর এগুলো এখন যা সময় পারবো, এখন পারবো না।
কি কন আপনি, কি কন?
সিম এই এই গাছ থেকে না দিলে দুন্দুল দিছিল, ওই যাবার উপরে যাওয়া আসছে। ডাটাটাই বেশি ভালো লাগে, এই যে গাছটা। বিসমিল্লাহ। দুলাভাই বলে এই যে উঠেছি, ভুলেছিল আকলিমে বেগম বলা লাগছিল যে আপনি আয়া পড়েন, মাত্র সে ঘুমে থেকে উঠছে। এই যে এই তুলবো ওখানে বেলকপি, একটা বেগুন দেখছিলাম, টমেটো নিয়ে খায় দেখবো নাকি টক না মিষ্টি, এটা মনে হয় পোকে ধরছি নাকি। টমেটো নিয়ে, হ্যাঁ নিয়ে খায় দেখি টক না মিষ্টি।
হুম।
বিসমিল্লাহ। যেভাবে আমার আমার স্যার দেখলে রাগ করবে বন্ধুরা, আমি চুরি করে উঠাচ্ছি। এই যে টমেটো চোর, আমার স্যার লোকে রাখবো এখন যেন না দেখে, কারণ এই বছরে নতুন খাচ্ছি আমি এই ফল, বালতিতে রাখি।
এই যে বন্ধুরা, ইয়া কি বলে শালগম বেলকপি, নতুন নাম, আমাদের এলাকায় বেলকপি বলে, বাট বইয়ের বাসায় হলো শালগম। কারণ নেবো না, আরো সবজি আছে, কারণ ফ্রিজে রেখে খেতে মজা না। এটা কিন্তু কাঁচা খাওয়া যায় বন্ধুরা, শিলা একটু লবণ লবণ মরিচ যেরকম আমরা পেয়ারা মাখা খাই ওরকম করে খাইতে খুব ভালো লাগে। এগুলো কিন্তু এগুলো কিন্তু ফালাবো না, ওগুলো আমার মুরগি খাবে। আমার মুরগি তোমরা দেখেছো। এ বিসমিল্লাহ, এই দুর্ঘটনা ঘটে যাব। ও এক চান্সে পারছি। মিষ্টি কুমারের কি অবস্থা? সুপারি কবে ধরবো? মা তো কইছে ধরার কথা।
যাওয়া যাবে, ফোন ফোনে কথা হয়েছে।
ই দিলেন না দুলা ভাই, আর একটু কিছু দিলেন না, পরে ফাইটে ফাইটে গেলে। আর এই এটা দিন না, পলিথিনে দেন গাটিটা
চাল তো
না, ওটা তো তো দিব না। আমি তো মনে হচ্ছে আপনারা ভাত খাইবেন, এটা ভর্তা লাগে পারছিলাম। আর শিম শিমে পোক ধরে গেছে, ওষুধ দিতে হইব,
না।
ওষুধ দিতে হইব। আর ফাতা কিছু
কামারাঙ্গা দেখি নাই,
লাঞ্চ লাঞ্চের জন্য বক্স
আপনার করে তো দিব।
এটা খেলে আবার নিয়ে
আচ্ছা, আর তুমি আসছো না?
তো গাছের থেকে পাইরে আমি এই যে সেলা শুরু করছি, খাওয়া শুরু করছি।
ছবি পাঠাইছি দেখো আগে, দুজন দেখো।
ঐতিহ্য,
ধরেন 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 ধরেন, নামরে যাইতে হবে, নামাজে যাইতে হবে।
খাইছি আমি একবার, মজাই লাগে।
কারণ অবি ওই মুরগি হবে না, অবস্থা খারাপ আমি দেখছি। আর খাইতেও বা আগে খামো, পরে গেলে লেগে খামো। দেখি মুরগি যার সময় আকলি বেগম বলবা, বুঝছো?
খুব পার্সোনালি কেউ ব্যবহার করে না,
আমাকে একটা স্যামসাং কিনে দিও, যেটা আড়াই লাখ টাকা দাম।
কারণ
হ্যাঁ, সবাই হাতে দেখি
হাতে দিয়ে কি
ওটা নাকি ছবি সে ক্লিয়ার আসে।
বাসা বুঝছো, মোবাইলে একটা বাজার
আগে এগুলো ভালো জিনিস না, ও মানে আমাদের শোনো আমি বলি, আমাদের নশাদ আছে, দশ হাজার টাকা যদি হাওলাত নেয় না, দশ মাস লাগবে ওই দশ হাজার টাকা ফেরত দিতে, কিন্তু মোবাইল চারটে নিয়ে যাবে, ওটার কোনো মানে হয়?
না, মানে এক পার্সেন্টের। ও হ্যাঁ ওইটাই, না আমি ওইটা বলি নাই, মানে এক পার্সেন্টের জন্য যে সব ফোন তা না, এক একজনের দুটি
আমরা এই পাশে আসছি, তুমি ওই পাশে থাকতে গেছো বাবুর সাথে? হ্যাঁ গেছি।
দুই তিনটা।
গেছো না?
আমরা বলবো আমরা থাকি কি বলে এটাকে,
আমি আছি যে সাভারে।
আর বনানীতে হইলো ওরকম না গো, ওই এগারো নম্বর রোড, দশ নম্বর রোড, দুই নম্বর রোড এইরকম। আর আমরা থাকি সেক্টরে, এত নম্বর সেক্টর, অত নম্বর সেক্টর, এই রোড। তুমি বললাম না তুমি চুপ করে থাকো, আমরা সাকসেস হই।
হুম
ফ্ল্যাগ স্টিকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গাড়ি আসছে।
হুম
কোনো প্রোগ্রাম চলতেছে,
ই হবে গো, ওই যে খেলাধুলা, পিকনিক এরকম কিছু, বা প্রাইজ দিবে।
হ্যাঁ হ্যাঁ হবে বা হয়েছে। হ্যাঁ হ্যাঁ ওই দেখো বাচ্চা
হ্যাঁ প্রোগ্রাম।
প্রোগ্রাম চলতেছে।
মানে কে মনে তো সাইকেল চালাইতে পারে না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সাইকেল কি একটা ভাড়া নেওয়া যাবে?
হুম এইখানে না আমি, হ্যাঁ
এখানে শুধু স্টুডেন্টদের জন্য।
দূর সাইকেল একজন থেকে খাতে দিয়ে নিয়ে নেবো।
ওই যে
আমি বাইকও চালাইছি।
ও বাইকও চালাইতে পারে, এবার সিরাজদিনে বাইক চালাইছে
এটা হচ্ছে খালাতো ভাই ক্লাসমেট, পঞ্চাশ ব্যাচে ফার্মাসিউটিক্যাল ডিপার্টমেন্টে।
এখন আছে।
হ্যাঁ, ওই যে সেটা
এই আগে এখানে শীতে যে ইয়ে আসতো ওগুলো নাই এখন।
অতিথি পাখি
হ্যাঁ নাই তো,
আর অতিথি পাখি আমাদের দেশে রাখে কত রকম ভাবে মাইরা মুইরা ই করে।
এই বিলটাতে থাকতে পারে, এই যে এই বিলটাতে কিছু থাকতে পারে।
আগে চিড়িয়াখানায় থাকতো।
ওই গেট দিয়ে ঢুকতে দিলে একদম কাছে, কিন্তু এই গেট দিয়ে ঢুকতে দিলে অনেক দূর হয়ে যায়।
আমরা আবার কোন দিকে আসবো হাঁটতে হাঁটতে অবি?
কোনো দিকে যাবো না আমরা হাঁটতে হাঁটতে।
আপনি মিনারে হাঁটবেন।
হ্যাঁ ওই কিছু মানে কিছু ভালো ভালো জায়গায় ছবি নেব স্মৃতি হিসাবে, স্মৃতি সৌধ।
এখানে এই যে যে হলগুলো দেখতেছেন, অনেকে আছে না যে আমাদের হল, ওই উপলক্ষে সামনে যে ফুলের গাছ টাছ লাগায়, যেমন এই যে এরা একটু সৌন্দর্য বহন করছে এরকম।
হুম হুম
আবার অনেকে আছে যে ধর ক্লাস করলেই হয়েছে। এই যে গাড়ি যেটা আসলো স্যার, এটা
হুম হুম
ও এই জায়গায় বিল্লা, তুমি আর কি জানি নাম ওর, ওদের নাম কি?
জয়, লিং,
জয়, লিং, ওরা তোমাদের ছবি আছে। আমরা এখানে ছবি উঠাবো, আমি আর তুমি।
এমনি আপনি ওই যে মেন রাস্তায় নেমে পায়ে হেঁটে আসতে পারেন, আপনাকে না করবে না। শুধু গাড়ি ঢোকার ক্ষেত্রে না করে, যেমন এই যে গাড়ি নিয়ে এখন ঘুরতেছি এটাতে না করে, বা ঢুকে গেলে আর সমস্যা নেই।
হুম হুম। এখানে মানে ফুচকা বেছে গো, ওই যে ওরা খাইতেছে।
হ্যাঁ ফুচকা
তুমি তোমার খাইতে মন চাইতেছে?
না
তুমি এখানে কি ফুচকা দেখে এদিকে আসলা নাকি?
না না, ওবি তো দেখি না, আমি দেখছি।
না ম্যাম, মূলত হচ্ছে এই যেমন এই যে গাছ আছে না,
ও এখানে বসে তো পিকনিক খাওয়া ভালো, রান এরকম টানতে ছিড়মু।
এই গাছের মাঝখানে মনে করেন যে একটা সৌন্দর্য ভবন, আর এই হচ্ছে মিনার, এখানে দুইটা, আর সামনে ওই যে ওইখানে হচ্ছে আপনার ফুচকা, তারপর ফাস্টফুড, ওই খাবারের জন্য ওই ডান পাশে।
কোন জায়গায় তুমি লাঞ্চ করবা কই?
লাঞ্চ করবেন পিছনে, আমি একটু মসজিদের সামনে মেন গেটে,
না তুমি মসজিদটা এখানে কোথায়?
আমরা দেখে এসলাম নামাজ পড়তেছে,
না ওইটা তো অত দূরে, এখানেও আছে।
ওদিকে যাবেন না, এখানে একটু হাঁটবেন।
না না, ওই যে কুলফি খাবা?
আমরা নামবো কুলপি খাইলে।
খাও কুলফি খেলে নেমে খাই। ও ওই যে আছে আছে।
আমি ওই মেন গেট বরাবর যাবো।
আর আগে কুলপি খায় নেওয়া আগে আস্তে আস্তে।
না না না, আমার নামাজের সময় হয়ে গেছে
না ও নামাজ
ও তাহলে কুলপি কে খাইবো?
অলরেডি, মানে শেষের দিকে।
কুলফি তো না?
তাহলে আপনার গাড়ি গাড়িতে বসেন, আমি স্যার
না না ওইটা বলছি না, আয় নামে।
হ্যাঁ কত?
স্যার কি গাড়িতে বসবেন?
হ্যাঁ
চল্লিশ টাকা।
কি গো ডাকাই
কি কয় হুজুর?
বিশ টাকাটা দিই, বিশ টাকা আছে।
যাই
টাকায় তুমি কেন স্যার?
বসবেন গাড়িতে?
হ্যাঁ এই যে নাও
ওটা আছে আলাদা।
আপনি বাড়ি করে জিজ্ঞেস করছিল,
নাও নাও নাও। কইছি তো, কই জানি গো আঙ্কেল?
আমার বাড়ি হচ্ছে উপার গোয়ালন্দ ফরিদপুর।
গোয়ালন্দ ফরিদপুর। হুম, সরকারি দেশের লোকের মানুষ।
সরকারের নাই বাকছে।
দাঁড়াও এক কি নাই আপনার মনে খুব তারা, ও তাহলে টাকা দিয়ে দে, ও হয় বেচা কেনা করবো।
দিছি, এখন জোর দিছি। তারা মানে একজন অনুষ্ঠান তো অনেক হ্যাঁ,
না না না
লোক ভালো ঠিকই আছে, একজনের সুবিধা অসুবিধা।
না, ওনার স্পিডে দেখে বুঝতে পারছি। বিসমিল্লাহ
স্যার কুলফি মালাই।
কেমন?
চলে। মনে আছে এটা আমার খুব ফেভারিট। নিউ মার্কেটে যা আমি এটা খাইতে পারি নাই, গাড়ি ছেড়ে দিছে। পাপড় খেতে খেতে দুই হ্যান্ড শেষ করছি, তিন নাম্বার চলে আমার। আমি এখন গাছ দুই গাছের দুই গাছের মাঝে এখন দাঁড়িয়ে আছি আমি। দেখো আমাকে কেমন লাগছে, সাথে পাপড় আছে। পাপড় না খেলে এই জায়গায় এসে পাপড় খাবো না তা কি হয়? কোন জায়গাটা এটা দেখো, বলবে তোমরা কমেন্টে।
ধনিয়া পাতা নিয়েছি, ধনিয়া ভর্তা, শুটকি ভর্তা, বাদাম ভর্তা, ওখানে লাউ পুঁই শাক আছে, আর হান্ডি আসতেছে। এখন ধনিয়া পাতা দিয়ে শুরু করলাম, বিসমিল্লাহ। যা
ওই ওবি খাওয়াইছে।
কবি খাওয়াচ্ছে সালাদ, সালাদে লবণ দিচ্ছি কিনা দিই তো। আমি এখন গাড়ির পাশে দাঁড়ানো আছি, দেখেন জায়গাটা কিরকম কিনা, ভালো লাগলে এখানে আসবেন।
এখান থেকে হ্যাঁ কেমন যাও ওদিক থেকে ওই একদম ফুল
এটা তো ইয়েরা ছিল, গতবার নিছিল মিতু, এই যে একুশে ফেব্রুয়ারিতে।
এখান থেকে ওই যে নিচ পর্যন্ত
হুম,
দেখা ওই যে এখানে।
দাম অনেক। কিনেছি এই যে ঘর সাজানো জিনিস, কারণ মহিলাদের এটা চাউল ঝাড়বো, এটার মধ্যে সবজি নেব।
আচ্ছা এগুলো বেশি করে নিয়ে নিই কালকে কে
কামাই খাওয়া আসলে লেগে তো ভাল লাগে না,
কি হইলো? শাপলা ফুল নাই, শাপলা ফুল থাকলে এটা ভরে যেত।
মানে কিছু চোখে উনি আমার সব বলতে হয়।
এদিক দিয়ে নিয়ে যাই।
বাড়িতে পারবো তো?
হ্যাঁ, চা খাবেন? চা খাবো।
না চা খাবো না, চা আমাদের খাওয়াবে একজন।
রং চা
এই জন্য পদ্ম ইয়ে আছে, পদ্ম পাতা আছে,
আছে, শাপলা আছে,
ফুটে পাতা আছে,
ফুটে নেই।
ফুটে নেই।
ওই না স্যার ফুটছে, সময় চলে গেছে।
বাট
জহির রায়হান মিলায় তো
হুম,
ওই জহিরান গো,
হ্যাঁ হ্যাঁ, ওনার নামই
এই যে ববিতার দুলাভাই
হুম, জহির রায়,
জহিরান আর সুমি কাইসারের বাবা শহীদুল্লাহ কাউসার।
শহীদুল্লাহ কাইসার।
হ্যাঁ কাইসার, আর দুই ভাই কিন্তু।
হুম
আর চেহারা দুজনের মগা মগা, যদিও বড় বড় ছিল, চেহারা মগা মগা, বউ একটু মানায় নাই।
হুম হুম
রাস্তাটা বন্ধ না করলেই। আমি জাহাঙ্গীরনগর তেমন একটা চিনতাম না, ওই যে জসিম ভাই মাঝে মধ্যে আসতো, ও এদিকে এদিকে ঘুরে।
হুম, দরকার নাই।
না স্যার, এর মধ্যে আবার ভাগ আছে, ওই যে আমি আপনাকে বললাম না, যার যার মানে সেশন,
হুম,
এই যে এ কুলফিয়ালা না টাটা দিয়ে যাই।
আবার খাইবা?
সেশন তো ওই যে উনি আঠারো গেছেন না স্যার,
হুম,
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ,
কিন্তু ওই যে বিভাগ ইয়া আলাদা তো,
ওই দেখ ভাইরাল শাড়ি। শোনো,
হুম হুম হুম,
বিভাগ আলাদা বাসায়।
যে আমার একটা বিরোধ না, আমি মমিন এক শাড়ি পরে আছি।
উনি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই শাড়ি মানে অন্য লোকেরা আলাপ পারতেছে, সতেরোশো না আঠারোশো টাকা চাইলো, এটার ভিতরে সেম শাড়ি।
ও ভিতরে শাড়িটারই দোকান আছে।
হ্যাঁ এই তোমার রেখে এসে আমি আর কিছু সাহস করে নিলাম না।
তুমি কি এনে কিনতে আইছো নাকি?
কিছু জিনিস লাগে না চোখে, যেমন আমি একটা কুলা নিচ্ছি, একটা ঝুড়ি নিচ্ছি, হ্যাঁ একটা শোধ স্মৃতি শোধ নিয়েছি।
নিছো?
জীবনে আর স্মৃতি শোধ কষ্ট করে কষ্ট করে আসা লাগবে না।
তুমি টাকা নিয়ে যাও না, টাকা পাইলে টাকা পাইলে কই?
এই যে কে অবি আছে না, নে জীবনে আর আসতে হবে না।
ওই টাকা দিছো? কত টাকা দিছো?
কুলা হ্যাঁ দেড়শো।
সব মিলায় কুলা টুলা, কুলাটা কেমন?
আমাদের এখন ট্যুর শেষ, গেট থেকে বের হয়ে গেলাম।
কিন্তু এদিকে ঢুকতে দেয় না স্যার।
এই যে গেট, সামনে মেন রাস্তা, গাড়ি চলতেছে। রোড ক্রস করবো, মানে ইউটার্ন নেব আস্তে আস্তে।
দাঁড়াও, যাই নাই যাই নাই যাই নাই যাই যাই নাই যাই কোনো
দশ মিনিট দেরি হোক, কোনো পারাপারি করবো না এইসব ক্ষেত্রে। না গো মাঝখানে বড় না, না ওটা ওটা ঠিক আছে।
সাদা সাদা মাঝখানে বড় না?
দেখো ক্যামেরাম্যান সিরিয়াল মেনটেন করো,
হুম।
ভাই একটা কথা বলি, সাহস করে কিছু এটা বলি
বলেন।
হয়েছে?
আমার বন্ধু হয় না, হয়তো দেখা যাচ্ছে।
আমার নাইলে আব্বুর একটা শার্টই।
নাও তোমার সারপ্রাইজ খোলো।
হ্যাঁ, কিছুই তো নাই।
হ্যাঁ কি হলো?
বাবা এদিকে ঘুরে দেখো।
কিছুই তো নাই এতে।
তাহলে কি ভুলে রেখে আসছি? তাহলে এটা দেখো তো, এটা কি আছে? কেসি লাগবে?
না।
তাহলে হাত জান জানো তোমার যে হাত আমি বের করে দিই।
<laughs> কিউট তো।
তোমার পছন্দ হয়েছে?
হুম, আমি কি বলছিলাম?
হ্যাঁ, I love ইট.
ভালো করে দেখো আমারটা আর এটা দেখো।
দুইটা ডিফারেন্ট আমি জানি, বাট দুইটা ফ্লাওয়ার শেপের তো,
হুম,
হুম,
তো
বাট আচ্ছা, এটা কি, এটা ক্রেডিটটা কে পাবে?
কিউট।
কিউটটা।
হুম,
হ্যাঁ আম্মু
না এটা ভুল বললা না, এই ড্যাডি, পুরাটা ড্যাডি, পুরাটাই ড্যাডি।
বললা।
ওকে, হ্যাঁ খোলো, তুমি যেতে পারো খোলো।
ওয়েট, আমি আগে এটা খুইলা নি।
এটা পুরাটাই ড্যাডির ক্রেডিট, আমার না, তার বাবা দিয়েছে। কেমন হয়েছে এখন বলো তো? তুমি তো এরকম করতে করতে তোমাকে তিন চারটে এনে দিয়েছি, বাট কোনটাই তুমি লাইক করো নাই।
এটা সুন্দর হইছে, I like it.
হুম।
আমার মেয়েকে যে আমি নিজে হাতে কানে জিনিস পরে দিয়েছি, কেমন হয়েছে তোমরা বলবে তো কমেন্টে। আমার ভিডিওটা ভিডিওটা কেমন হয়েছে তোমরা দেখবে ঠিক মতো। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। টাটা, ভালো থাকবে, আল্লাহ হাফেজ। বেশি বেশি করে ভিডিও দেখবে।